আমারও একটা ইচ্ছা আছে। ইচ্ছাটা হলো, আমি আমার সফলতার পিছনের দিনগুলা এক সময় সোশ্যাল মিডিয়াতে আমি বলবো যে কিভাবে আমি উঠে এসেছি। এটাই কিন্তু আমার ইচ্ছা, এটাই আমার কিন্তু একটা চিন্তাধারা যে এক সময় কোনো এক টিভি প্রোগ্রামে আমার ইন্টারভিউ নিবে। আমি কিন্তু সবসময় এটাই আশা করি যে কোনো একটা সোশ্যাল মিডিয়ার ভালো একটা টিভি প্রোগ্রামে আমার ইন্টারভিউ নিবে, আমাকে প্রশ্ন করা হবে যে আপনার এই সফলতার পিছনে আপনি কিভাবে উঠে আসলেন। আমিও কিন্তু সেই গল্পগুলো বলবো। কি গল্পগুলো বলবো? কিভাবে উঠে আসলাম, কিভাবে আমার লাইফে সাকসেস হতে পারলাম, এইসব গল্প নিয়ে কিন্তু আসবো। আমি কি কি গল্প বলবো যে আমি একসময় এমনও দিন গেছে, আমি আমার মোবাইলে এমবি ভরার মতো টাকা নাই, এমবি ভরতে পারিনি, টাকা ধার করে মোবাইলে এমবি ভরে ভিডিও আপলোড করেছি। এই সমস্ত আরও অনেক কিন্তু গল্প নিয়ে একসময় আমিও ইন্টারভিউ দেবো কোনো এক সোশ্যাল মিডিয়াতে। আমার এটাই কিন্তু লক্ষ্য। আমার এই লক্ষ্যর পিছনে আপনাদের যদি, আপনাদের প্রত্যেকটা অডিয়েন্সের, প্রত্যেকটা Facebook profile user, page ইউজারের যদি আমাকে গ্রহণ করেন, তাহলে কিন্তু আমি এই ইন্টারভিউটা দিতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।